উটের দুধের যে চা বিক্রি করছেন ৪০০ টাকা প্রতি কাপ, এই উটের দুধ কোথা থেকে নিয়ে আসছেন আপনি?
দুধ চা স্যার।
পেয়েছেন কোথা থেকে?
স্যার এটা হচ্ছে আমাদের বস হচ্ছে যখন দুবাইতে যায়, উনি হচ্ছে বিভিন্ন বিজনেসের সুবাদে আর কি যায় দুবাইতে।
আচ্ছা,
তো যখন যায় তখন আসলে নিয়ে আসে অল্প করে। তো এটা যখন আমাদের কাছে ছিল,
অল্প করে মানে কয়েক কার্টুন আসেন?
হ্যাঁ উনি মোটামুটি 4-5 কেজি 6 কেজি এরকম করে নিয়ে আসে, ওই ছোট ছোট বক্স করে ডিব্বা করে।
4-5 কেজি 6 কেজি করে নিয়ে আসেন, ডিব্বা করে নিয়ে আসেন।
জি জি জি।
আচ্ছা, তো নিয়ে এসে এখানে বিক্রি করছেন 50 টাকা, 50 টাকা কাপ বিক্রি করছেন গরুর দুধের চা, আর উটের দুধের চা বিক্রি করছেন 400 টাকা।
পাচ্ছেন
তো আপনি কি ভ্যাট ট্যাক্স দিয়ে নিয়ে আসছেন সরকারকে জানিয়ে, না অবৈধভাবে নিয়ে আসছেন ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে?
না না স্যার, ওই যে উটের দুধটা স্যার,
হুম হুম।
স্যার উটের দুধটা হচ্ছে আমার বস নিয়ে আসে আর কি আসার সময়, আমি একটা দিয়েই তো নিয়ে আসি।
আচ্ছা, যদি নিয়ে আসেন তাহলে আপনি ব্যক্তিগত খাওয়ার জন্য, ব্যক্তিগত ব্যবহারের জন্য, আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য আপনি নিয়ে আসতে পারেন, এটি আইন আছে ঠিকই। কিন্তু আপনি ব্যবসায়িক কাজে যখন নিয়ে আসবেন তো স্বাভাবিকভাবে তখন তো প্রপার চ্যানেল মেনটেন করে নিয়ে আসতে হবে এবং আপনাকে ভ্যাট ট্যাক্স দিতে হবে, ডিউটি দিতে হবে সরকারকে।
নাজমুল ভাই আমারটাতে ফোন দেন
আপনি তো কিছু দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, এগুলা তো এয়ারপোর্টে তো স্যার এগুলো দিয়ে নিয়ে আসে না স্যার।
কাগজ দেখান তাহলে একটু দয়া করে। 400 টাকা কাপ বিক্রি করেন আমার আপত্তি নেই, কিন্তু আপনার কাস্টমার যদি এখানে খায় 400 টাকা দিয়ে আমাদের আপত্তি নেই। আপত্তিটা এখানেই যে জেনুইন প্রোডাক্টটাই আপনি কি দিচ্ছেন কিনা, এটি ইম্পর্টেন্ট ইস্যু।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আপনার তো কোনো কাগজপত্র নেই, তাহলে আপনি এক কাজ করেন, এখানে কাগজপত্র দেখাতে বলেন ওনাকে।
এখানে কাগজপত্র বলতে এটা মানে বিদেশ থেকে আনার যে পেপারটা স্যার ওগুলা,
হ্যাঁ, ওগুলো রাইট।
স্যার এটা তো স্যার নিয়ে আসে আমার বসে বিদেশ থেকে। আমি একটু বসের সাথে কথা বলি স্যার।
হ্যাঁ, কথা বলেন, বলে এখানে এক্ষুনি পাঠা, মানে এখানে দেখাতে বলেন,
যে
মনে করে একজন তাই কথা বলবে।
এক্ষুনি দেখাতে বলেন। ঠিক আছে, জরুরি জানান, আমরা আছি আপনার প্রতিষ্ঠানে।
জি জি জি, ঠিক আছে, জি জি স্যার, জি জি স্যার, জি
স্যার? ওই পেপারগুলো স্যার একটু পাঠানোর ব্যবস্থা করেন স্যার, এটা
হ্যাঁ, এখানে নেই,
সুমন।
নিতে চাচ্ছে।
এখানে নেই। কয়টা শাখা আপনাদের?
আচ্ছা আচ্ছা, জি আমি দেখছি।
আপনাদের শাখা আছে মোট কয়টি?
কেটে
কয়টি শাখা আছে?
হ্যালো,
হ্যালো,
কেটে দেন, কেটে দেন, সমস্যা ওনার সাথে আপনার সাথেই বলি আমি।
হ্যাঁ স্যার। আচ্ছা আচ্ছা,
মোট কয়টা শাখা আছে আপনাদের?
হ্যাঁ সুমন,
কেটে দেন, উনি ওখানে যোগাযোগ করবেন।
কেটে দেবো স্যার?
দুইটা বলেন, দুইটা। আমরা উটের দুধটা শুধু গুলশানেই বিক্রি করি।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, ওই এটা অফ করবেন,
এই
এখন আপনি উটের দুধের চা বিক্রি করছেন। আচ্ছা, তেলা পোকার যে পায়খানা, সেটাতেও চা তৈরি করে না কি করে? আমার এটার দাম আরো বেশি হতে পারে নাকি? এখন তো প্রচুর পরিমাণে তেলা পোকার পায়খানা। যদি চিনি রেখেছেন বা চা দুধ কি রেখেছেন এগুলো?
হ্যাঁ, সেটাই তো বলবো।
স্যার এগুলো সব প্যাকেট, কিন্তু প্যাকেট, মানে এখানে ভাঙা ভাঙা নেই
ইনট্যাক্ট প্যাকেট, অর্থাৎ ভাঙা নেই, এর তো ইনটেক না, খুলে নিয়ে আসেন। খোলা তো। এই যে পায়খানা দেখতে পেয়েছেন, এখানে আপনি হাত দিয়ে।
স্নাইপার অন করে হেডশট মারে এখানে।